সকালে ঘুম থেকে উঠেই পায়ে চুলকানি বেড়ে গেল, তাই আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম সোজা লাভা মনেস্ট্রি। রুম থেকে দূরত্ব মাত্র 300 মিটার। যদিও এই 300 মিটার আপনাদের হাঁটতে অবস্থা খুব খারাপ হবে, কারণ উঁচু নিচু রাস্তা। হ্যাঁ, তারপরে রাস্তার ওখানে দেখতে পেলাম বেশ সুন্দর আলপনা দেওয়া রয়েছে, আর রাস্তার পাশে দাঁড়িয়ে দেখতে পেলাম সুন্দর ভিউ। এখানে যদি হোটেল হতো খুব ভালো হতো, খুব সুন্দর ভিউ পেতাম। দেখতে পাচ্ছি দূরে কোথায় একটা পাহাড়ে আবার ইয়ে দেখতে পাচ্ছি, বরফ দেখতে পাচ্ছিলাম। যাই হোক, একটু দেখতে পেয়েছি, বরফ ছুঁতে না পারি, দূর থেকে দেখতে তো পেলাম। আর এই হচ্ছে লাভা মনেস্ট্রির পিছন দিকটা। আমি পিছন দিক থেকে শুরু করেছি, আগে পিছন দিক দেখবো তারপর সামনের দিক। তো পিছনে একটু চুলকানি হচ্ছিলো বলে একটা পাঁচিলের উপর উঠে গিয়েছিলাম। পাঁচিলে উঠে দেখতে পেলাম দূরে একটা সুইমিং পুল মতো দেখা যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম একজনকে, এটা কি সুইমিং পুল? বলছেন না, এটা সুইমিং পুল না, এটা ওয়াটার রিজার্ভার। দেখতে পাচ্ছি আস্তে আস্তে চারিপাশটা পুরো কুয়াশা ঢেকে গিয়েছিলো আর কি। ভাবছিলাম যে আমরা এখানে হয়তো ট্যুরিস্ট, কিন্তু দেখতে পেলাম এখানে আমরা ছাড়া অনেক ট্যুরিস্ট এসছে। এটা চাইনিজ না জাপানিজ বুঝতে পারি না, সবই তো সমান দেখতে, একই রকম, সেই চোখগুলো ছোটো ছোটো, ভুরু নেই সেরকম, আর ফর্সা গায়ের রঙ একই রকম, আর নাকটা ট্যাপলা পুরো একদম। যাই হোক, এখানকার ভিউ সত্যি দেখার মতো, মানে ক্যামেরা তো এত ভালো বন্দি করতে পারবে না যেটা চোখে করবে, তা চোখে দেখারই চেষ্টা করবে সবাই আর কি। ভাবছিলাম এদের সাথে কোনো কথা বলি একটু, এই চাং চিং চুং কিছু খুং খিং যা খুশি বলতাম আর কি। কারণ দুঃখের বিষয় দেখা গেলো গালাগাল হয়ে গেলো তো আমার ধরে কেলাতো। যাই হোক, রুমে ফিরে এসে কোনো মতে গোগ্রাসে গিলে নিয়ে গাড়ি ভাড়া করলাম। গাড়ি ভাড়া পড়লো 1600 টাকা। কোথায় যাবো? নাকি কোলাখাম আর চাঙ্গি ওয়াটারফল। আমার বন্ধু বলছিলো যে চাঙ্গিয়া না জাঙ্গিয়া, যাই হোক আমি বললাম জাঙ্গিয়া না, চাঙ্গি ওয়াটারফল। সত্যি বলছি রাস্তাটা এত সুন্দর যে বলার বাইরে। হ্যাঁ, মানে মনে হচ্ছে যেন নৌকার মধ্যে বসে আছি, ঢেউয়ের জন্য এদিক ওদিক দুলছি। এই হচ্ছে কোলাখাম। এখানে হোটেল ফোটেল নেই, সব হোমস্টে। আর বিরাট দাম, বাপরে বাপ, শুনলাম রুমের ভাড়া কমসে কম 3000 টাকা পার হেড। মানে 3000 টাকা মানে বোঝা যাচ্ছে 3000 টাকা। কোথায় আমি 1200 টাকা দিয়ে রয়েছি, আর এখানে 3000 টাকা। এত সুন্দর সুন্দর ফুলের মধ্যে আমি একজন সিলি ফুল, তবে সিলি ফুলকে দেখার দরকার নেই, আপনারা ফুলই দেখুন। মানে প্রত্যেকটা হোটেল এত সুন্দর সাজানো, বাপরে বাপ বলার বাইরে। হোটেল না আর কি, হোমস্টে আর কি, সব হোমস্টেতে পুরো ফুল টুল দিয়ে সাজানো আছে। যদিও রাস্তাঘাটে সেরকম লোকজন দেখতে পাচ্ছিলাম না, মনে হয় খুব বেশি ভিড় হয় না এখানে, লোকজন আসে না বললেই চলে। আমরাই বোকা তাই ঘুরতে চলে এলাম, ভিড়ভাড়টা পছন্দ না তাই একটু শান্তির জন্য এসেছি আর কি। চাঙ্গি ওয়াটারফল যাওয়ার রাস্তায় দেখতে পেলাম এই সুন্দরী বিড়ালটাকে। হ্যাঁ, বসে আছে কুচকুচু, মানে গেলে কোথাও না কোথাও আমি বিড়াল পাবোই পাবো, একটা হোক দুটো হোক যে কটা বিড়াল পাবো। দেখতে তো মনে হচ্ছে শান্ত, আচার বাবা কামড়াবে না, তার জন্য হাত বুলিয়ে নিলাম, বেশ আদর করছি। আবার বলছে আমাকে, এ শুধুমাত্র আদর করলে হবে না, খাবার দে, মাছ দে খেতে। এরকম আদর করলে হবে শুধুমাত্র? আদরে আমার পোষাবে না, আমার খাবার চাই, খাবার দে। হ্যাঁ, তাকাচ্ছিস কি আমার দিকে? হ্যাঁ, খাবার দে আমাকে।
খাবার দেন আর ধরতে দেবো না, নাহলে এবারে কামড়ে দেবো, আঁচড়ে দেবো, চল ফট এখান থেকে। যাই হোক, বিড়ালের কাছে ধমকে খেয়ে আমি বেরিয়ে গেলাম ওখান থেকে। দিয়ে চাঙ্গি ওয়াটারফলে নামার জন্য তোড়জোড় করা শুরু করলাম। দেখে তো মনে হচ্ছিলো বেশি নিচু হবে না আর কি, কিন্তু দেখে মনে হচ্ছিলো বিরাট খাড়া ঢাল হবে। প্রথমে টিকিট কাটতে হলো আমাকে, 20 টাকার টিকিট নিল, প্রত্যেক পার্সনের হচ্ছে 20 টাকা করে টিকিট। খুব বেশি লোকজন দেখতে পাচ্ছিলাম না এখানে, এক দুজন, এখানে কাকিমাকে দেখলাম, তারপরে এখানে কয়েকজন কাপলকেও দেখলাম। এই যে কাপলরা, মানে আমরাই সিঙ্গেল আর কি, বাকি সব কাপলটা বলে এসছে। নেমে যাচ্ছে তো নেমে যাচ্ছে, রাস্তা আর থামছে না। আর আমার পিছন পিছন দেখতে পেলাম দূরে দূরে কুকুর ট্রেকিং করা শুরু করে দিয়েছে আমাদের, লালু আর কালু। তারপরে দেখলাম লালু তো কোথায় চলে গেলো তার ঠিক নেই, কালু দেখতে পাচ্ছি মানে সময় নেমেই যাচ্ছে। বললাম আমি তোমার সাথে ওয়াটারফল দেখবো। নাম ছিল তার কারণ হচ্ছে আমার পকেটে পার্লেজি ছিল আর গন্ধ শুকতে পেয়েছিল, তার পিছন পিছন আসছিলো। বললাম ঠিক আছে, যেহেতু এসেছিস কষ্ট করে, এই যে রিওয়ার্ড নে, আমি পার্লেজি বিস্কুটগুলো খাওয়ালাম। কুকুরটাও বলছে, এ ভিডিও তোল আমার, ভিডিও কর, আমি কষ্ট করে এসে ট্রেকিং করতে, দেখ আমি ওয়াটারফলের কাছে এসেছি, ওইদিকে যাবো না কারণ ওইদিকে জল পড়ছে তো, আমার জল পছন্দ না, ঠান্ডার মধ্যে অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এখানে পোশাক পাওয়া যাচ্ছিলো ভাড়া করে, আমাকে জোকারের মতো লাগছিলো। হ্যাঁ, মানে বলছিলো 100 টাকা করে, কোনো মতে বার্গেনিং করে 80 টাকা দিয়ে পরলাম ফটোশ্যুট করার জন্য আর কি। আমার মনে হচ্ছে ভালো লাগছে দেখতে, আদৌ জোকারের মতো লাগছে, কেমন জোকার জোকার লাগছে টুপিটা পরলে। আর যাই হোক, ড্রেসটা পরে জোকার লাগছিলো আশা করি। কিন্তু কী করা যাবে, এবার শখ হলো, দেখলাম আর কি পরে, মনে হচ্ছে জাদুকর জাদুকর মনে হচ্ছে না, গিলি গিলি ছু একদম যাবো দেখা মনে হচ্ছে। যাই হোক, জোকারের মতো সেই যে ছবি টবি তোলার পর মনে হলো যে যাই এবার ওয়াটারফলটা দেখতে যাই। নেমে পড়লাম জলে, খালি পায়ে নামলাম, কিন্তু বাপ রে বাপ, পাথরে পিচ্ছিল কি, বাপ রে বাপ, প্রচুর পিচ্ছিল, মানে প্রচুর পিচ্ছিল, হাঁটাই যাচ্ছে না। যেখানেই পা দিচ্ছি পিছলে পড়ে যাচ্ছে, যেখানেই পা দিচ্ছি কোনো মতে হামাগুড়ি দিয়ে হাঁটছিলাম, হামাগুড়ি দিয়ে অবশেষে পৌঁছালাম ওয়াটারফলের সামনে। ঠান্ডা লাগছিল বিরাট, জল ছিটকাচ্ছিলো পুরো চারি সাইডে, বিরাট ঠান্ডা, বিরাট ঠান্ডা। জল মুখে দিলাম, জল দিয়ে মুখ ধুলাম, বাপ রে বাপ, বিরাট ঠান্ডা জল। তবে যাই হোক, স্মৃতি হিসেবে থাকবে। নিচে গিয়ে দেখতে পেলাম শুধুমাত্র আমি নিচে নামিনি, কিছু চ্যাংড়া ছোকরা নেমেছে। দেখতে পাচ্ছেন আমার বন্ধু উপরে দেখা যাচ্ছে, এবারে নামলোই না, বলছে ঠান্ডার মধ্যে নামতে পারছি না ভাই, আমার প্রচুর শরীর খারাপ হয়ে যাবে, দরকার নেই, একেতে মাথা ব্যথা, এই ব্যথা ওই ব্যথা হয়ে রয়েছে। তো যাই হোক, ভিউ সত্যি খুব সুন্দর, আর বলার বাইরে। তবে হ্যাঁ, পাথরগুলো বহুত পিচ্ছিল, আর মাঝখানে একটু পাও কেটে গেছিলো। ফেরার সময় আরেকটা বিড়ালের সঙ্গে দেখা হলো, এ তো আরও মিশুকে, একদম গায়ের ধারে ঘোরাঘুরি করছিলো, লেজ নাড়াচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। ব্যাস আজকের মতো এটুকুই ঘোরা। এবার ফিরে চললাম আবার রুমের দিকে। সেই বাজে মার্কা রাস্তা দিয়ে যাচ্ছি, হেলতে দুলতে হেলতে দুলতে, মানে সব রকম এক্সপিরিয়েন্স দিয়ে দিচ্ছে। আমি তো অবশ্য ড্রাইভারকে বললাম, আমার দুর্গাপুরেও এর থেকে অনেক খারাপ খারাপ রাস্তা আছে, কোনো অসুবিধা নেই। ব্যাস আজকের মতো দ্বিতীয় দিনের ঘোরার সমাপ্তি হলো।